চোখে জল চলে আসার মতো একটি ঘটনা সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আমরা সবসময় শুনেছি কুসন্তান হতে পারে, কিন্তু কুমাতা কোনোভাবেই সম্ভব নয়। বন্ধুরা, কুমাতা একেই বলে বুঝি। মা সন্তানের চিরন্তন সম্পর্কে প্রশ্নবোধক চিহ্ন রেখে যায় এমন ব্যতিক্রমী কুৎসিক ঘটনায়। নিজের কৃতকর্মের জেরে যাবজ্জীবন কারাবাসের শাস্তির মুখে পড়লেন সেই মা। ঘটনাটি মার্কিন মুলুকের। ষোলো মাসে শিশু কন্যাকে বাড়িতে ফেলে রেখে এক মহিলা চলে যান বাইরে ছুটি কাটাতে, তাও আবার টানা দশ দিনের জন্য। আমেরিকার বাসিন্দা ক্রিস্টেল ক্যান্ডেলারিও মা হওয়ার অযোগ্য বলছেন শিশু বিশেষজ্ঞরা। নিজের ইচ্ছা পূরণে একরত্তি কন্যা সন্তানকে জল ও খাবার ছাড়া দশ দিন গৃহবন্দী করে বেড়াতে যাওয়ার অভিযোগ উঠেছে এই মহিলার বিরুদ্ধে। টানা দশ দিন ভ্রমণ পর্ব শেষ করে ওই মহিলা যখন নিজের বাড়ি ফিরলেন তখন সব শেষ। খাবার জল না পেয়ে ক্ষুধার্ত শিশুকন্যা অচৈতন্য অবস্থায় মাটিতে পড়েছিল। নিজের জন্মদাত্রীর ভয়ঙ্কর অমানবিকতার বলি হয়ে অকালে প্রাণ গেল তার। ঘটনার পর মায়ের বিরুদ্ধে মামলা চলে মার্কিন আদালতে। মৃত শিশুর মায়ের ইচ্ছাকৃত দোষ প্রমাণিত হওয়ায় খুনের অভিযোগে তাকে দোষী সাব্যস্ত করে আমেরিকার আদালত। সেই মামলায় মহিলাকে যাবজ্জীবন কারাবাসে সাজা শোনান বিচারক। একজন মায়ের এহেন বিকৃত আচরণের নিন্দায় ঝড় উঠেছে নেট দুনিয়ায়। একরত্তি শিশুকন্যাকে বাড়িতে একা রেখে ছুটি কাটাতে ডেট্রয়েট এবং পুয়ের্তো ঘুরতে গিয়েছিলেন ক্রিস্টেল ক্যান্ডেলারিও। মাত্র ষোলো মাসের অসহায় শিশুকন্যার জন্য খাবার বা পানীয় জলের কোনো ব্যবস্থা করে যাননি তিনি। দশ দিন পর বাড়ি ফিরে এসে ওই মহিলা দেখেন তার মেয়ে জাইলিন অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে মেঝেতে। এরপর তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা বাচ্চাটিকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ গোটা বিষয়টা জানার পরই মহিলার বিরুদ্ধে খুনের মামলা রুজু করে। গত বছরে জুন মাসে ঘটেছিল এই অপরাধ। মামলার রায় ঘোষণা করতে গিয়ে আমেরিকার এক আদালতের বিচারক ব্রেন্ডল সিয়ান মৃত শিশুকন্যার মা ক্যান্ডেলারিওর উদ্দেশ্যে বলেন, আপনি যেমন আপনার ছোট্ট মেয়েটিকে বন্দি রেখে ঘুরতে চলে গিয়েছিলেন, তেমনি আপনারও উচিত বাকি জীবন একটা সেলের মধ্যে বন্দি কাটানো। তবে পার্থক্য একটাই, জেলে অন্তত আপনি খাবার এবং পানীয় পাবেন, কিন্তু জাইলিন তা পায়নি। আপনার নিষ্ঠুরতার কারণে তাকে অকালে মরতে হয়েছে। মামলার শুনানিতে ক্যান্ডেলারিও মানসিক অবসাদের কথা তুলে ধরে আত্মপক্ষ সমর্থনের চেষ্টা করলেও বিচারক তাতে আমল দেননি। সংবাদ মাধ্যম ফক্স নিউজের প্রতিবেদন অনুযায়ী আমেরিকার বাসিন্দা ক্রিস্টেল ক্যান্ডেলারিওকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি ষোলো মাসের মেয়েকে বাড়িতে একা রেখে ছুটি কাটাতে ডেট্রয়েট এবং পুয়ের্তো ঘুরতে গিয়েছিলেন। বাচ্চাটির জন্য কোনো ব্যবস্থা ছিল না, এমনকি বাড়িতে খাবার এবং পানীয় জলও রেখে যাননি তিনি।
তদন্তে নেমে পুলিশ ক্যান্ডেলারিও ছুটি কাটানোর বিষয়টি জানতে পারে। তারপরই তার বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে গ্রেপ্তার করে। এই মামলার শুনানিতে ক্যান্ডেলারিও দাবি করেছেন যে তিনি কয়েকদিন ধরে মানসিক অবসাদে ভুগছিলেন। তিনি বলেন, জাইলিনকে হারানোয় অনেক কষ্ট পেয়েছি, যা ঘটেছে সবকিছুর জন্য আমি অত্যন্ত আঘাত পেয়েছি। আমি একমাত্র জানি আমি কি অবস্থার মধ্য দিয়ে দিন কাটাচ্ছিলাম। যদিও তার কোনো কথাই বিচারকের মনে দাগ কাটতে পারেনি। একটা কথা আমি বলতে চাই আমার বন্ধুদের কাছে, আচ্ছা সত্যি কি এমন মা আজও পৃথিবীতে রয়েছেন যেখানে আমরা বারে বারে শুনে থাকি সন্তানের জন্য মা অভুক্ত থাকেন, প্রাণপাত পরিশ্রম করেন, এমনকি নিজের সন্তানের ভালো থাকার কথা মাথায় রেখে নিজের জীবন পর্যন্ত বিলিয়ে দেন। আর আজকের এই দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে এমন ঘটনা শুনতে হবে আমরা কল্পনাও করতে পারিনি। অনেকে হয়তো বলবেন বিদেশি মায়েরা এমন হয় না। বন্ধুরা, মা মাই হয়, মায়ের বিকল্প পৃথিবীতে নেই। সেই প্রশ্নের মুখোমুখি হতে হলো আমাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, এমন ঘটনা যাতে আগামী দিনে না ঘটে সেদিকেও খেয়াল রাখবেন। ধন্যবাদ।